হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে আসলাম পুরনো সেই দুইশো বছরের পুরনো হাট বাজারে। এই হাট বাজারটা অবস্থিত হয়েছে নারায়ণগঞ্জে কাইক্কার ট্যাগ সোনারগাঁয়ে আর কি। আপনারা ঢাকা থেকে খুবই সহজে চলে আসতে পারেন এখানে। এখানে আমরা অনেক সকাল সকাল চলে আসলাম। আমি যেহেতু ভিডিওটা স্টার্ট করলাম একদম নদীর পাড় থেকে, আর নদীর পাড়ের এখানে একদম একটা বাঁশের বাজার। এই বাজারটা মানে একই জায়গায়, আর একই জায়গায় যেহেতু সেজন্য আমি নদীর পাড় থেকেই শুরু করলাম ভিডিওটা। দেখেন অনেক সুন্দর একটা অসাধারণ ভিউ নিয়ে আমি আপনাদের মাঝে আসলে ভিডিওটা উপস্থাপনা করতেছি। কারণ পুরানো সেই দুইশো বছরের যে ঐতিহ্য বাজার, ঐতিহ্য সব কিছু এখনও ঠিকই সেম আগের মতোই হয়তো আছে। কিন্তু এই বাজারের যে তৈরি, বাজার যারা তৈরি করছে, বাজার যারা নির্ধারণ ছিল, আসলে সেই লোকগুলো কিন্তু আজ আজ বাজারে নেই। তারা হয়তো পরপরে সবাই চলে গেছে, কিন্তু ঠিকই বাজার বাজারের নিয়তি নিয়মের গতিতেই চলতে আছে, এটাই আর কি। আর আমার সঙ্গে কাউসার আছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কাউসার এই যে সামনে। আর এই নদীর ঘাটে এখান থেকে ওই যে ট্রলারে করে বাঁশগুলো সবাই এখানে বাজারে তোলে, আবার বিক্রি করে খুবই সহজে। অলরেডি কথা বলতে বলতে আমরা ক্ষুধার্ত হয়ে গেলাম, তাই একটু খাবার খেয়ে নিচ্ছে। এই যে দেখো, এই যে এই বাইরের দোকানে আমরা একটু এটাকে কি বলে বড় বড় আলু করে রাখছি, সেটা খেলাম। আর এই খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম আর একটা বাজারে। এই বাজারটাও মানে একই বাজার সব সব জায়গায়, কিন্তু এক একটা স্টেপ বাই স্টেপ থাকে। বাঁশের বাজার এক জায়গায়, এখানে মনে করেন যে আপনার হাতের তৈরি করা বাঁশের যে জিনিসগুলা দেখেন, গ্রামের যে ঐতিহ্যবাহী জিনিসগুলো, এগুলো কিন্তু গ্রাম অঞ্চলের সবাই কম বেশি মোটামুটি চিনবে। সেই জিনিসগুলা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে সবাই যার যার জায়গা মতো সবাই বসে। এই জিনিসগুলো কিন্তু আসলে ভালো যে এটা সব বাজারেরই নিয়ম। তারপরে যত বড় খোলামেলা বাজার, আসলে এত বড় খোলামেলা বাজার এখন বর্তমানে খুবই কমই হয়। আর এদিকে কাউসার একটু ছবি তুলে নিচ্ছে। অলরেডি আমরা চলে এলাম কাঁচা বাজারে। দেখো এই যে কাঁচা বাজারে কাউসার ঘুরে ঘুরে দেখছে যে আসলে কিছু কেনা যায় কিনা। আসলে আমরা আসছি ঘুরতে, কিন্তু আসলে আমাদের প্রয়োজন নাই বাজার করার, তারপরেও খুব ভালো লাগছে। আর এই যে শরবতের দোকানটা, ইনশাল্লাহ চেষ্টা করবো এক গ্লাস শরবত খাওয়ার জন্য, কারণ এখানে দেখি সবাই খাচ্ছে। কাউসার জিজ্ঞেস করতেছে যে শরবত কীভাবে কি। আর আমি যেহেতু মিষ্টি একটু কম খাই সেজন্য আমি বলছি ভাই আমি লেবু দিয়ে খাবো। বলছে ওকে ভাই সমস্যা নেই, লেবু দিয়ে আপনি খেতে পারবেন। কাউসার এক গ্লাস অলরেডি আখের গুড় দিয়ে অর্ডার করলো শরবত। তাকে বরফ দিয়ে শীতের দিনে তারপরও বরফ দিয়ে খাইলে এটার টেস্টটা বাড়িয়ে তোলে, সেজন্য কাউসার শীতের দিনে বরফ দিয়েই খাচ্ছে, আমিও বরফ দিয়ে খাচ্ছি লেবুর শরবতটা। আমি আর কি মিষ্টিটা খুবই কম খাই। আর এদিকে দেখেন সবাই কিন্তু একদম টাটকা টাটকা সবজি সবাই কেনাকাটি করার জন্য চলে আসছে সকাল সকাল বাজারে। আর অলরেডি কাউসারের শরবতটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখেন আবার লেবু চিপে দিচ্ছে।
শরবত খাওয়া শেষে আমরা চলে এলাম এখানে নার্সারিতে। দেখো নার্সারির যে বাজারটা, এখানে অনেক ধরনের গাছ আছে, আপনার সবজি গাছও আছে, তাও বিক্রি করে। আর এই যে দেখো খাবারটা, এখানে দেখলাম সবাই ঐতিহ্যবাহী আলু, বড় বড় আলু দিয়ে বুট এগুলো আর কি মাখা মাখা করে সবাই খাচ্ছে। আমিও খেলাম, কিন্তু খুব ভালো লাগছে, খারাপ না, মোটামুটি আলু তো। অলরেডি কথা বলতে বলতে দেখো চলে এলাম মাছ বাজারে। এই যে দেখো এই মাছগুলো একদম টাটকা, হয়তো তারা এই নদী থেকেই ধরে তারপরে এখানে বিক্রি করে। দেখো এখানে মাছ বাজারটা আসলে বেশি একটা বড় না, মোটামুটি ছোট। এখানেই সবাই বসা আছে, সবই এই জায়গার নদীর মাছ। আমার কাছে খুব ভালো লাগছে। বড় বড় চিংড়ি আছে, ছোট্ট ছোট্ট চিংড়ি আছে, তারপরে একদম এখানের টাটকা টাটকা মাছ। এই যে দেখো টাকি মাছগুলো একদম জেতা, ইলিশগুলো ছোট ছোট, এই যে কই মাছগুলো অনেক পুরনো বড় বড় দেখছো। আর শিং মাছগুলো কিন্তু সেই বড়, শোল মাছ, শোল মাছগুলোও কিন্তু অনেক বড় বড় শোল মাছ। এখন এত বড় বড় শোল মাছ কমই দেখা যায়। আর এদিকে দেখো বড় বড় শলা চিংড়ি এটাকে বলে, সবগুলাই এই নদীর মাছ। দেখো চিংড়িগুলো কিন্তু এখনো নড়াচড়া করে, একদম ধরে তারা বাজারে নিয়ে আসে। এটাই আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। আর আজকের মতো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা এখানেই শেষ, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবা।